আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর এবং মজাদার একটি দুপুরের খাবার রেসিপি। দর্শক, সাধারণত বাচ্চাদের দুপুরের খাবার একটু ভারী এবং পুষ্টিকর হওয়া উচিত, কারণ বাচ্চাদের পেট যেহেতু অনেকটাই ছোট, তাই বাচ্চারা কিন্তু বড়দের মতো প্লেট ভরে খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা একজন অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে। তাই বাচ্চাদের খাবার এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প পরিমাণে খেলেও সব ধরনের পুষ্টি পেয়ে যাবে এবং বাচ্চাদের শারীরিক বিকাশ বৃদ্ধি সঠিকভাবে হবে। পাশাপাশি বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখবে এরকম একটি খাবারই বাচ্চাকে দুপুরে দিতে হবে। তো আমার আজকের আয়োজনে ঠিক তেমনই একটি খাবারের রেসিপি শেয়ার করব। তো এখানে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। এজন্য প্রথমেই এখানে এক মুঠো পরিমাণে রেগুলার ভাতের চাল, হাফ মুঠো পরিমাণ মসুর ডাল এবং হাফ মুঠো পরিমাণে মুগের ডাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এই চাল এবং ডালকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর পানিটা ঝরিয়ে এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য আরেকটি বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুরগির মাংস। আমি এখানে দেশি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ফার্মের অথবা পাকিস্তানি যে কোনো মুরগি নিতে পারেন। আর মাংসের পিসগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এটাকেও সাইডে রেখে সরাসরি চুলাতে চলে যাচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে এখানে ঘি অথবা রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারেন। বাটার গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুই টুকরা দারচিনি আর দুইটা এলাচ। একটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটাকে এই বাটারের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা এরকম হালকা ব্রাউন হয়ে আসবে, এই পর্যায়ে কেটে রাখা মুরগির মাংস এবং ধুয়ে রাখা চাল ডালগুলো একসাথে দিয়ে দিব। একই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট, সামান্য একটু জিরার পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং সামান্য একটু লবণ। এখন এই সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে চাল, ডাল এবং এই মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে ভেজে নিলে খিচুড়ি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে এবং খিচুড়ির টেস্টও অনেক ভালো হবে। মোটামুটি পাঁচ ছয় মিনিট ভেজে নেওয়ার পর যখন চাল এবং ডালের গায়ের পানি শুকিয়ে আসবে আর এগুলো এইরকম ঝরঝরে হয়ে আসবে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, এতে করে চাল ডালগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আবারও নেড়েচেড়ে সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার এখানে চাল ডালের পরিমাণ অনুযায়ী মোটামুটি দুই কাপ পানি লেগেছে। তো আপনারাও চাল ডালের পরিমাণ বুঝে এখানে পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখে চাল, ডাল, মাংস খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আমি মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ফিরে আসলাম সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর, আর দেখতে পাচ্ছেন পানিটাও শুকিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। এখন আমি যে আস্ত গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। এবার আমি আমার বাচ্চার পছন্দ অনুযায়ী এই খিচুড়িটাকে এরকম একটি আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে এখানে আর ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। বাচ্চার পছন্দ অনুযায়ী পানিটা শুকিয়ে খিচুড়িটিকে বাচ্চার পছন্দ অনুযায়ী পাতলা অথবা ঝরঝরে করে নামিয়ে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক এরকম একটু পানি পানি অবস্থায় ম্যাশ করে নিচ্ছি, আর ম্যাশ করলে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি আমার খিচুড়িটাকে ম্যাশ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা ঠিক এইরকম ঘনত্বে রয়েছে। আর আমি এটাকে এরকম অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে আপনাদের বাচ্চারা যদি এত আঠালো খাবার খেতে না পারে সেক্ষেত্রে খাবারটিকে আরও একটু পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, মজাদার এবং ক্যালোরিবহুল একটি দুপুরের খাবারের রেসিপি। এই খিচুড়ি থেকে বাচ্চারা কিন্তু অনেক ধরনের খাবারের পুষ্টিগুণ একসঙ্গে পেয়ে যাচ্ছে, কারণ চাল থেকে বাচ্চা কার্বোহাইড্রেট পাচ্ছে, দুই ধরনের ডাল এবং চিকেন থেকে বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাচ্ছে, পাশাপাশি বাটার থেকে বাচ্চার ফ্যাটের চাহিদাও পূরণ হয়ে যাচ্ছে। তো সব দিক বিবেচনা করলে এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি কিন্তু পেয়ে যাবে। খাওয়ানোর আগে ছোট্ট এক টুকরা লেবু নিয়ে নেবেন, এতে করে বাচ্চার ভিটামিন সি এর চাহিদাও পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের রেসিপি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।